আসসালামু আলাইকুম। শুধু আগুনে জ্বালিয়ে নকশা যে কোনো ব্যক্তিকে আপনি বাধ্য করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, যা ইচ্ছে তা করতে পারবেন, শুধু নকশাটা আগুনে জ্বালাবেন। তো আসসালামু আলাইকুম, সকলে আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, একটা নকশা নিয়ে আসছি আপনাদের মাঝে। সেই নকশাটা আগুনে শুধু জ্বালাবেন। আগুনে জ্বালানোর পর ব্যক্তি আপনার প্রিয় মানুষ যত দূরে থাকুক, যেখানে থাকুক, শুধু আপনার কথাই চিন্তা করবে, আপনার কথাই কল্পনা করবে, যেখানে থাকুক, যত দূরে থাকুক। তো এই যে আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে এভাবে বুঝপাতার উপরে মিশকু জাফরানের দ্বারা লিখবেন, ডালিম গাছের ডাল দিয়ে লিখবেন। লিখে এভাবে তিনটা নকশা আগুনে জ্বালাবেন। তিনটা নকশা আগুনে জ্বালানোর সাথে সাথে আপনার মনের মানুষ, আপনার প্রিয় মানুষ যেখানে থাকুক, যত দূরে থাকুক, আপনার জন্য ছটফট করবে। এটা পরীক্ষিত, এটা কয়েকবার পরীক্ষা করা হয়েছে। তবে এই কাজটা করার আগে দুরূদ শরীফ পড়বেন সাতবার এগারো বার যা পারেন। সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় দুরূদ শরীফ পড়তে অসুবিধা হলে ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন অজু করে, গা গোসল দিয়ে অজু করে নামাজের পাটিতে বসে দুরূদ শরীফ সাতবার এগারো বার পড়ে এই নকশাটা লিখবেন। লেখার পর আবার সাতবার বা এগারো বার পড়বেন। পড়ার পর তিনটা নকশা লিখবেন, নিচে দিয়ে লিখে দিবেন। আপনি যদি কোনো মেয়ের জন্য করেন তাহলে লিখবেন অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের বাধ্য হোক। আর যদি কোনো ছেলের জন্য করেন, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের বাধ্য হোক। সুন্দর করে নিচে দিয়ে লিখে দিবেন। লিখে চ্যাপটা করে ধরে ডাইন হাতে ধরবেন বা এভাবে ধরে গ্যাস লাইটের আগুনে বা মোমের আগুনে জ্বালিয়ে ফেলবেন। জ্বালাইতে হবে এ আপনার যে কোনো শনিবার অথবা মঙ্গলবার থেকে কাজটা করবেন। রাত্রে জ্বালাবেন নয়টার পরে, দশটার ভিতরে নয়টার পরে জ্বালাবেন। আর এটা লেখার সময় যে কোনো সময় লিখতে পারবেন, শনি মঙ্গলবারে যে কোনো সময় লিখতে পারবেন, নির্ধারিত কোনো টাইম নেই। তো আশা করি বুঝতে পারছেন।
আর যে কোনো গুরুর অনুমতি নেবেন বা মসজিদের ইমামের অনুমতি নেবেন। এই নকশাটা লেখার, এই কাজটা করার পর জিলাপি কিনবেন অথবা চকলেট মকলেট কিনে, চকলেট বা ভালো কিছু কিনে এক দুশো টাকার কিনে ছোট ছোট বাচ্চাদেরকে ডাইকা এগুলা খাওয়াই দিবেন। ওই যে আপনার মনে মনে যে নিয়তটা আছে ওই নিয়ত করে ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াই দিবেন। কাজটা কিভাবে হয় শুধু সেটা দেখবেন। আমি হানিফ কবিরাজ, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কাজটা করার সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন। তো আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।